কিছুদিন আগে আমি গিয়েছিলাম, একটু বাইরে কাজে গিয়েছিলাম। সেখান থেকে আসার পথে আমি একটি জিনিস মানে শুনেছি, সেটাই বলবো আপনাদের কাছে। আমি কিন্তু কারোর বাড়িতে গিয়ে কিছু শুনতে যাইনি, আমি কিন্তু কারো ম্যাটারে কোনো নাক গলাতে যাইনি, কারো ম্যাটারে কোনো কান দিতে যাইনি। ওপেন হচ্ছিলো, ওপেন কথা হচ্ছিলো, শুনতে পাই, তাই বলবো আপনাদের কাছে। খারাপ লেগেছিল তাই। একটি বাড়িতে একটি ননদ বৌদির গল্প সেটা। ননদটা খুব অসহায়, অসহায় বলতে অসহায়, তার কেউ নেই বলতে তার শুধু দাদা আছে, আর কেউ নেই। সে সে অসহায় বলে সে এই ননদ দাদার বাড়িতেই থাকে। বিয়ে হয়েছিল কি না সেটা জানি না, যেটুকু আমি জানতে পারি সেটুকুই বলবো। তো ননদটা অনেক অসহায়, অসহায়, তার কেউ নেই দাদা ছাড়া, থাকতে হয় তার বৌদির কাছে। সমস্ত কাজ খেটে খেটে করতে হয়, সকাল থেকে রাত অবধি তার খাটতে হয় দুমুঠো খাবারের জন্য। দুমুঠো খাবারের আশায় সে সারাদিন খাটে। দেখলে মনে হবে কাজের বউ, কাজের বউ না, দেখলে মনে হবে কোনো রাস্তার ভিখারিনী, হয়তো পাগলিনী, এমন বেশি থাকে। সারাদিন খাটে সকাল থেকে রাত অবধি, তার বদলে তাকে একটা সুন্দর ড্রেস তাকে হয়তো দেওয়া হয় না। ড্রেস পোশাক দেখলেই বোঝা যায় সে দুমুঠো খাবারের আশায় সে পড়ে আছে এখানে। অনেক কথা শুনতে হয়, অনেক কথা তার ভোগ করতে হয়, দুঃখ কষ্ট সহ্য করে তার থাকতে হয় দুমুঠো খাবারের জন্য। একদিন আসার পথে আমি শুনতে পাই তাকে বলছিল, তুই এখনই এখান থেকে বের হয়ে যা, এখনই এখান থেকে বের হয়ে যা, তোর এখানে থাকার আর দরকার নেই। সে বলছিল, আমার কি ভুল, আমি শুনতে পাইনি তোমার কথা, শুনতে পাইনি বলে আমি করতে পারিনি, আমি শুনিনি কথাটা। বৌদি তবু মানছে না, বলছে বের হয়ে যা, এখনই বের হয়ে যা, তোরা থাকতে হবে না। ননদ অনেক কাকতি মিনতি করছিল যে আমি শুনতে পারিনি তোমার কথাটা, মানছে না। আসলে বৌদিটা জানে তাকে এমনভাবে বললে সে উনিশ থেকে বিশ যে হয় সেটাও হবে না, তাকে ভয় দেখাচ্ছিল। আসলে সে সত্যিকারে যেতে বলছে না তাকে, সত্যিকারে যদি যেতে বলে তার যে অবস্থা হবে সেটা সে জানে। সে যে এখন সে যে যে রাস্তা দিয়ে ঘোরাঘুরি করে, এখানে ওখানে যায়, সেখানে যেখানে সেখানে যেতে পারে, সেটা আর পারবে না, সে ভালোভাবে জানে। তবুও সে বলছিল, কারণ ননদকে ভয় দেখাচ্ছিল, কারণ ননদের তো আর যাবার কোথাও রাস্তা নেই, সে অসহায়, তাই তাকে ভয় দেখাচ্ছিল। সে অনেক কাকুতি মিনতি করার পরেও ভয় দেখাচ্ছিল, বৌদিটা জানে।
বৌদিটা বুঝে না যে আজকে কাজে মানুষ রাখলেও কিন্তু তাকে মাসে বেতন দিতে হতো, সকাল থেকে রাত অবধি কাজের বেতন দিতে হতো, কিন্তু সে ফ্রিতে কাজ করাচ্ছে, কত তার আরাম, সে তবু ভয় দেখাচ্ছে। তো সেই বৌদিকে বলছি, এমন করবেন না, শ্রদ্ধা করুন। আপনাকে খেটে যে কাজ করে দিচ্ছে সারাদিন সকাল থেকে রাত অবধি, তাকে একটু শ্রদ্ধা করুন। দুমুঠো খাবারের আশায় সে আছে আপনার কাছে, তাছাড়া কোনো তার যদি যাবার রাস্তা থাকতো সে চলে যেত, সে যেতে পারছে না। তার অনেকটা দুঃখ লাগে, সে প্রকাশ করতে পারে না, তাই তাকে শ্রদ্ধা করুন। আজকালে দেখুন আমাদের সমাজটা কেমন হয়েছে, তাই না? আজকে অসহায় বলে তাকে এমন করছে। আজকে দেখুন বিয়ের আগে ননদরা, দাদা বিয়ে করার আগে ননদরা অনেকভাবে বাড়িতে একটা আদর যত্ন পেয়ে থাকে। যেই দাদা বিয়ে করলো, ননদের আদরটা কেন জানি কমে যায়। দাদারাও মন থেকে ভালোবাসলেও বৌদির কথাতে দাদারা তাকে ভুল বুঝতে থাকে। ননদ মুখ দিয়ে প্রকাশ করতে পারে না, কারণ বৌদির দমটা তখন বেশি থাকে, বৌদির রাজত্বটা বেশি থাকে। তারা দাদারা তার কথা মানে না, বৌদির কথাই মেনে যায়। এক কথা দু কথা শুনে বৌদির কথাই মানে থাকে। তাই ননদ অনেক অসহায় হয়ে যায়। বিয়ের আগে আর বিয়ের পরের অবস্থাটা আলাদা হয়ে থাকে। তাই বলছি, আজ এই বলে কেউ চলে আসছে, কথাটা শেষ করতে হবে এখানেই।